শোবিজে নতুন মুখের আবির্ভাব সবসময়ই দর্শকদের জন্য উৎসাহের বিষয়। এমনই এক প্রাণবন্ত নাম জান্নাত নোভা, যার যাত্রা শুরু হয়েছিল একটি মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের টিভিসি দিয়ে। তারপর ধীরে ধীরে টেলিভিশন নাটক, ওভিসি, সিনেমা এবং ওটিটি প্ল্যাটফর্মে কাজ করে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে যাচ্ছেন। একক নাটক তোমাকে পেয়ে গেলে, টিভি নাটক পুত্রবধূ, ফাঁদ এবং ধারাবাহিক নাটক হাবুর স্কলারশিপে অভিনয় করে তিনি দর্শকদের হৃদয়ে জায়গা করে নিচ্ছেন। জান্নাত নোভার শোবিজে আসার গল্পটা অনেকের চেয়ে একটু আলাদা। তিনি সরাসরি কোনো নাটক বা সিনেমা দিয়ে শুরু করেননি, বরং একটি বিজ্ঞাপনের মাধ্যমে তার আত্মপ্রকাশ ঘটে। বিকাশের একটি টিভিসিতে তাকে দেখা যায়, যা তাকে প্রথমবারের মতো দর্শকদের সামনে নিয়ে আসে। এই বিজ্ঞাপনটি তাকে শোবিজের দরজায় ঠেলে দেয় এবং ধীরে ধীরে তিনি অভিনয় জগতে পা রাখেন।
অনেক বেশি সামনে এগিয়ে যাওয়ার ইচ্ছা, নিজেকে একদিন জনপ্রিয়তা কিংবা আজমেরি হক বাঁধনের মতো কানে নিজেকে দেখার খুব ইচ্ছা। ভাই আসলে তেমন একটা পাই না, কারণ আমাদের এই কাজটা কিন্তু সামাজিক স্বীকৃতি প্রাপ্ত না। বাস্তব হলো এটাই সত্য। বলা হয় যে হুমায়ুন আহমেদ বলুক কিংবা আজমেরি হক বাঁধন, হ্যাঁ তুমি বাঁধন, তুমি দাঁতের ডাক্তার হয়ে কেন অভিনয় করো? তুমি হুমায়ুন আহমেদ, তোমার ডক্টরেট ডিগ্রি আছে, তোমার অনেক বড় বড় ডিগ্রি আছে, বিদেশ বিদেশ থেকে এসে তুমি বাংলাদেশের রাস্তায় রাস্তায় সিনেমা বানাও, তুমি কি করো? এরকম সবাইকে শুনতে হয় ভাইয়া।
বিজ্ঞাপন দিয়ে শুরু করলেও জান্নাত নোভা দ্রুতই টেলিভিশন নাটকে নিজের স্থান করে নেন। তার প্রথম উল্লেখযোগ্য কাজ ছিল একক নাটক তোমাকে পেয়ে গেলে। এই নাটকে তার অভিনয় দর্শকদের নজর কাড়ে এবং তিনি পরিচিত মুখ হয়ে ওঠেন। এরপর তিনি ধারাবাহিক নাটক পুত্রবধূ এবং ফাঁদ এ অভিনয় করে নিজের দক্ষতা প্রমাণ করেন। তবে হাবুর স্কলারশিপ ধারাবাহিক নাটকটিই তাকে নতুন উচ্চতায় নিয়ে যায়। এই নাটকে তার চরিত্রটি দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে এবং তিনি শোবিজের প্রিয় মুখের তালিকায় নিজের নাম লেখানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। টেলিভিশনের পাশাপাশি জান্নাত নোভা ওটিটি প্ল্যাটফর্মেও কাজ শুরু করেছেন। সিনেমাতেও তার আগ্রহ রয়েছে, যদিও এখনও পর্যন্ত তিনি কোনো বড় প্রযোজনায় কাজ করার সুযোগ পাননি। তবে ভবিষ্যতে সিনেমায় অভিনয়ের পরিকল্পনা রয়েছে তার।
আমার একটা সিনেমা আছে এশা মার্ডার, সামনে আসছে, কোরবানিতে রিলিজ হওয়ার কথা, ওটা ডাবিংয়ের ডেট পড়েছে। আপনাদের দোয়ায় চাই বড় পর্দায় নিজেকে দেখতে, আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন। আর ধারাবাহিক একটা চলছে আমাদের হাবুর স্কলারশিপ, যেটার গল্প করলাম প্রথমে আংটির গল্প, ওইটার একটা পার্ট। আর আমাদের কিছু টিভিসি ওভিসি চলছে, এতটুকুই।
তিনি চান দর্শকরা তাকে বড় পর্দাতেও দেখুক। নতুন মুখ হিসেবে জান্নাত নোভার সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে। শোবিজে টিকে থাকার জন্য তাকে প্রতিনিয়ত নিজেকে প্রমাণ করতে হয়। তবে তিনি এই চ্যালেঞ্জগুলোকে ইতিবাচকভাবে নেন এবং প্রতিটি কাজে নতুন কিছু শেখার চেষ্টা করেন। তার লক্ষ্য হল ভিন্নধর্মী চরিত্রে অভিনয় করে দর্শকদের মনে স্থায়ী জায়গা করে নেওয়া। ভবিষ্যতে তিনি আরও বড় প্রজেক্টে কাজ করতে চান, বিশেষ করে সিনেমা এবং আন্তর্জাতিক মানের ওয়েব সিরিজে। তার স্বপ্ন হল একদিন হলিউড বা বলিউডের মতো বড় ইন্ডাস্ট্রিতেও কাজ করা। জান্নাত নোভা শোবিজের সেই উদীয়মান তারকা, যিনি ধাপে ধাপে নিজের জায়গা তৈরি করে নিচ্ছেন। বিকাশের একটি টিভিসি দিয়ে শুরু করে আজ তিনি টেলিভিশন, ওটিটি এবং ভবিষ্যতে সিনেমায় নিজের প্রতিভার ছাপ রাখতে চান। তার এই যাত্রা অব্যাহত থাকলে নিঃসন্দেহে তিনি শোবিজের অন্যতম প্রধান মুখ হয়ে উঠবেন। দর্শকদের ভালোবাসা এবং তার নিজের অদম্য ইচ্ছাশক্তি তাকে এগিয়ে নিয়ে যাবে নতুন উচ্চতায়।